দেখে লাইছি কইয়া দিমু, তুমি কাজের মেয়ের প্রেমে পড়েছো, ধরা পড়েছো, তুমি চুরি করেছো।
মাস্টার, মাস্টার, আপনার ভাও ধরে আমি যে ইতার লগে একটু ফষ্টি নষ্ট করছি সেওরও হইবা না। আমার ছোট ভাই, আমার ছোট বোন যদি জানতে পারে আমার জুতা দিয়া ফিটাইব। স্যার, আমার বউ থাকে লন্ডন, এটা যদি জানতে পারে যে আমি খামের বেটির লগে ফষ্টি নষ্ট করি, তাহলে আমার ফাউন্ড না পাঠাইয়া ডাইরেক্ট ডিভোর্স লেটার পাঠাই দিব।
আপনি ভাবিরে ধোকা দিয়া, বাড়ির সবার চোখ ফাঁকি দিয়া কাজের বেটির সাথে প্রেম করতেছেন, এত বড় কথা গোপন রেখে আমার লাভটা কি বলেন তো?
মাস্টার সাহেব, আপনি খিতা লাভ চান একবার হয়, হ্যাঁ, যা লাভ চান সবটাই দিলাম।
সত্যি আমি যা চাই তাই দিবেন?
অবশ্যই দিমু, আপনি খিতা চান কন, কিন্তু কারো কইবা না। এই যে টাকা পয়সা, সোনা বাগান, চা বাগান, সম্পত্তি, লন্ডনের ভিসা, যা চান সব দিলাইমু।
আরে এসব কিছু না, তবে আমি সময় মতো যা চাইবো সেটা দিতে হবে কিন্তু।
হ্যাঁ স্যার, আমি হক ওটাই দিলাম, কিন্তু স্যার কাক।